ভারত আর পাকিস্তানের সম্পর্ক বহুদিন ধরেই রয়েছে দোটানায়। সীমান্ত সংঘর্ষ থেকে শুরু করে পানি বণ্টন চুক্তি সব বিষয়ে দুদেশের মধ্যে চলছে দ্বন্দ্ব। এর মাঝেই নতুন করে উত্তেজনা তৈরি করেছে ভারতের দেওয়া এক সতর্কবার্তা। সম্প্রতি টানা বৃষ্টি ও ভয়াবহ বন্যার মধ্যে ভারত ইসলামাবাদকে জানিয়েছে, সীমান্ত পেরিয়ে পাকিস্তানে বড় বন্যা দেখা দিতে পারে। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সের দেওয়া এক প্রতিবেদনে জানানো হয়, সোমবার এই সতর্কবার্তা ভারতের হাইকমিশনার সরাসরি পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে দিয়েছে। দুদেশের কর্মকর্তারাই বিষয়টি নিশ্চিত করেন। তবে এই বার্তা যে দুই দেশের মধ্যে হওয়া উনিশশো ষাট সালের ইন্দুস ওয়াটার্স চুক্তির নিয়মে হয়েছে তা নয়, বরং মানবিক কারণে দেয়া হয়েছে বলে দাবি করে ভারত। অথচ কাশ্মীরে পর্যটক হত্যার অভিযোগে কয়েক মাস আগেই পাকিস্তানের সঙ্গে এই চুক্তি স্থগিত করেছিল। হিমালয় চীনা অংশ থেকে উৎস নিয়ে ভারত ও পাকিস্তানের পাঞ্জাব হয়ে আরব সাগরে পতিত হয়েছে সুতলেজ নদী। ভারতের নদীটির নাম শতদ্রু আর পাকিস্তানে এটি পরিচিত সালতুজ নামে। বর্তমানে এই নদীর পানি বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে। ভারতের পক্ষ থেকে পাকিস্তানকে জানানো হয়েছে, শতদ্রুর পানি যদি আরও বাড়ে তবে পাকিস্তানি অংশ সালতুজেও পানি বেড়ে ভয়াবহ বন্যা দেখা দিতে পারে। সতর্কবার্তার সঙ্গে ভারত নদী পানির হালনাগাদ তথ্যও সরবরাহ করেছে। পাকিস্তান জানিয়েছে, এ সময়ে ভারতীয় অংশে প্রবল বৃষ্টিতে বাঁধগুলোতে পানি উপচে পড়ছে। ফলে ভারত এ মুহূর্তে পানি ছেড়ে দিলে পাকিস্তানে বয়ে আসা নদীগুলোতে ভয়াবহ বন্যা ডেকে আনতে পারে। পাঞ্জাব প্রদেশের দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তা মোজহার হোসেন জানিয়েছেন, সতর্কবার্তায় তাওয়ি নদীতে পানির চাপ বৃদ্ধির কথা বলা হয়েছে, যা পাকিস্তানে প্রবেশের পর সুতলজে রূপ নেয়। এতে রাভি ও চেনাবসহ আরও কয়েকটি নদীতে প্লাবন দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। অন্যদিকে ভারতেই বন্যায় অন্তত ষাট জন মানুষ মারা গেছে আর পাকিস্তানে বন্যায় এখন পর্যন্ত প্রাণ হারিয়েছে প্রায় আটশো জন। নতুন করে যদি ভারত পানি ছাড়ে তবে পাকিস্তানের পাঞ্জাব অঞ্চলে ভয়াবহ বন্যার শঙ্কা রয়েছে। দক্ষিণ এশিয়ার এই দুই প্রতিবেশী দেশের সাম্প্রতিক কূটনৈতিক সম্পর্কের বিচারে ভারতের এই পদক্ষেপ রীতিমতো বিস্ময়কর। কারণ এমনিতেই গত কয়েক বছর ধরে দুদেশের কূটনৈতিক সম্পর্ক তলানিতে ছিল। এর মধ্যে গত এপ্রিলে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলার পর থেকে ভারত ও পাকিস্তানের কূটনৈতিক সম্পর্ক ব্যাপকভাবে বৈরী হয়ে ওঠে। বাইশ এপ্রিল জম্মু কাশ্মীরে হামলার পরপরই দুই দেশের মধ্যে দিয়ে বহমান সিন্ধু নদের পানি বণ্টন চুক্তি স্থগিত করে ভারত। মে মাসের প্রথম সপ্তাহে যুদ্ধে জড়িয়ে পড়েছিল এই চিরপ্রতিদ্বন্দ্বী দুই রাষ্ট্র। পরে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে সংঘাত থামলেও দুদেশের কূটনৈতিক সম্পর্কে কোনো উন্নতি হয়নি। সিন্ধু পানি বণ্টন চুক্তি থেকেও ভারত স্থগিতাদেশ তুলে নেয়নি। পাকিস্তানের জাতীয় দুর্যোগ মোকাবেলা দপ্তরের তথ্য অনুযায়ী জুনের শেষের দিক থেকে এ পর্যন্ত দু মাসে প্রবল বর্ষণ ও তার ফলে সৃষ্ট বন্যা, হড়পা বান, ভূমিধস, বাড়ির ছাদ দেয়াল ধসে ও বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ হারিয়েছে অনেকে।
বিগত বছরগুলোর মতো এবারও জুন মাসেই বর্ষা শুরু হয়েছে পাকিস্তানে। দেশটিতে এবারের বর্ষা ব্যাপক বিপর্যয়ও বয়ে এনেছে। এমন প্রেক্ষিতে ভারত যদি বাঁধ ছেড়ে দেয়, তাহলে পাকিস্তানের যে কতটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে তা সহজেই অনুমেয়। এতে দুদেশের মধ্যে আবারও নতুন করে সংঘাত সৃষ্টি হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। ফাতেমা ফাতেজান, Jugantor নিউজ।